আধ্যাত্মিক নগরী পুণ্যভূমির নাম সিলেট। সিলেটের একটি প্রাচীন জনপদ হচ্ছে কৈলাশ মুকিতলা, যেই গ্রামে রয়েছে ৮০০ বছরের পুরনো হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী হজরত শাহনুর রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত তরবারি, আসবাবপত্র ইত্যাদি। তাছাড়া আরও আছে ঘটনা, হজরত শাহনুর রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পর অলৌকিকভাবে লাশ গায়েব হয়ে যাওয়ার ঘটনা, যার সূত্র ধরে এই গ্রামের নাম হচ্ছে কৈলাশ। মুকিতলা গ্রামে আরও আছে ১৩ আউলিয়ার মাকবারা, যার কারণে এই এলাকায় দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসেন ইতিহাস ঐতিহ্য জানার জন্য অথবা অলি আউলিয়াদের কবর জিয়ারত করার জন্য। হজরত শাহনুর রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত বসত বাড়ি সংলগ্ন রয়েছে একটি ৫০০ বছরের পুরনো মসজিদ। যেহেতু যুগের ধারাবাহিকতায় প্রচার প্রচারণার কারণে দেশ বিদেশের অনেক পর্যটক ভক্ত অনুরাগী এখানে আসেন, সেই কারণে জুমার নামাজে মসজিদে মুসল্লিদের নামাজ পড়তে ব্যাঘাত ঘটে অথবা মসজিদের ভেতর জায়গা সংকট হওয়ার কারণে কৈলাশ মোকাম জামে মসজিদে চলছে সংস্কার অথবা পুনর্নির্মাণ কাজ। এছাড়া এই মসজিদের পাশে রয়েছে ৮০০ বছরের পুরনো গায়েবী কুয়া, যে কুয়া থেকে হজরত শাহনুর রহমতুল্লাহ আলাইহি পানি ব্যবহার করতেন। এই কুয়ার পানি পান করলে নাকি অনেকের রোগ মুক্তি হয়। সেই কারণে লন্ডন আমেরিকা থেকে বাংলাদেশি প্রবাসী যারা আছেন অনেকেই কিন্তু এই পানি সংগ্রহ করে নিয়ে যান। বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরা হলো। চলুন তাহলে আমরা এখন মূল পর্বে চলে যাই।
আজকের ভিডিওটি কিন্তু সিলেটি ভাষাভাষী অথবা সিলেটি যারা আছেন তাদের জন্য। যেহেতু আমি এই কথা বললাম, এর মূল কারণ হচ্ছে আপনারা জানেন বা দেখেছেন আমি সবসময় কিন্তু শুদ্ধ ভাষায় কথা বলি। আজকে আমি সিলেটের ঐতিহ্যবাহী একটি জায়গায় এসেছি এবং যেহেতু এই ভিডিওটি সিলেট কেন্দ্রিক, তাই আমি আজকে সিলেটি ভাষায় কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা জানেন যে ৩৬০ আউলিয়ার পুণ্যভূমির নাম হচ্ছে গিয়া সিলেট। আর সিলেটর হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমিতে কিন্তু অনেক অলিয়া উলিয়া আছেন। ইসলাম প্রচারের ক্ষেত্রে কিন্তু অনেক অলিয়া উলিয়া বিভিন্ন জায়গাত গেছেন সিলেটর, আর সেই কারণে কিন্তু সিলেটের হয় ৩৬০ আউলিয়ার দেশ। আমরা এই যে জায়গা দেখতে পারা, এই জায়গার নাম হয়েছে গিয়া, গ্রামের নাম হয়েছে মুকিতলা। গ্রামের নাম মুকিতলা শুনলে হয়তো বা সিলেটের জেলার মাঝে কয়েকজন মানুষ চিনব, কিন্তু আমি যদি উঠিয়া কই যে কৈলাশ টিলা বা কৈলাশ মোকাম, বাংলাদেশের আশা করি সব মানুষে অথবা বিদেশে যারা বাংলাদেশি আছেন তাই অবশ্যই জানবা। এর কারণ হচ্ছে গিয়া কৈলাশ টিলা থেকে কিন্তু গ্যাস উত্তোলন করে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ গ্যাস। আর এই যে কৈলাশ টিলার যে অলি আসলা তান কিন্তু বাসস্থান আছিল গিয়া ও আমার আতর ভাসে। অবশ্যই আমি এখন যেহেতু ভিডিও করি এখানে দেখাইতাম পারি না, পরবর্তীতে অন্য ভিডিওতে আপনারা তুলিয়া ধরবো এবং এর ইতিহাস কইম। আর এই যে মসজিদ আমি দাঁড়াইয়া আছি, মসজিদ এইটা হইল গিয়ে একবারে ফাঁসে যে কৈলাসর অলি আসলা শাহনুর রহমতুল্লাহ আলাইহি তান স্মৃতি বিজড়িত এই মসজিদটির বয়স আমার পিছনে যেটা দেখতে পারা এটার বয়স হচ্ছে গিয়ে প্রায় ৫০০ বছরের অধিক। তো এই মসজিদ এখন নতুন করে আবার বানানি হইব, কিলা বানানি হইব না হইব এর বিষয়ে কিন্তু আমি এলাকাবাসীর সামনে আইছি, তাইন তাইন হইবা আর কি। তো আসসালামু আলাইকুম ফয়লা আপনারা। তো জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
তো আপনারা এলাকাতে আইলাম, আমারও তো পার্শ্ববর্তী এলাকা, তো আমি জানি এর ইতিহাস, আপনারা বেশি জানেন আপনার ময়মুরব্বী হিসাবে।
জিও জিও জিও
তো এই মসজিদের বয়স তো প্রায় ৫০০ বছরের উপরে।
জিও
তো এটা কিতা নির্মাণ করতে যে আপনারা, এটার বাজেট কিতা, কতটুকু বাজেট চিন্তা
আমরা চাই চাচা নির্মাণ করতাম, আমরা মসজিদ মুসল্লি জাগইন না হিসাবে আমরা চাই যে মসজিদটা আবার পূর্ণ নির্মাণ করা লাগে।
দেখেন না?
তবে বাজেট তো বাবা অনেক টাকা লাগে। তবে মসজিদের আমরা উদ্দেশ্য হয়েছে যে মানে অত এলাকাতে কি সুন্দর একটা মসজিদ বানাইতাম, ঐতিহ্যবাহী মসজিদ হইব, সুন্দর হইব অত এলাকায় দেখবো।
তো যেহেতু ঐতিহ্যবাহী স্থান, এরকম ঐতিহ্যবাহী একটা মসজিদ হইছে, তো আপনারা টাকা কার কাছে, এরা ও সিলেটবাসীর কাছে বা সিলেট যারা লন্ডন আমেরিকা তখন তার কাছে?
জি জি, ঐতিহ্যবাহী একটা মসজিদ বানাইতাম ইনশাল্লাহ। মানে বিভিন্ন দেশ মানে যে মসজিদ তো আল্লাহর হুকুম, বিভিন্ন দেশের বিভিন্ন এলাকার মাঝে দান করা খরইন, ও হিসাবে মসজিদ তো আল্লাহর ঘর, আল্লাহর ঘর যে যত চাইবা আল্লাহ বাস্তে আমরা দিলে আমরা গ্রহণ করবো, ওতে অসুবিধা নাই। আর মসজিদটা আমরা মানে বানাইতাম, মানে খুব আফসোস করছি ও গাঁয়ে। তো বাজেট আছে প্রায় 2-2.5 কোটি টাকার মতো লাগিয়ে দিব মসজিদের বাজেট, মানে যে মানে প্লেন করছি আমরা, এই প্লেনে 2-2.5 কোটি টাকা লাগি যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই হিসাবে চাচা আমরা চাই আর যে বিভিন্ন দানবীর দান করা মানুষ আছেন না, বিভিন্ন এলাকা, সিলেট, বিভিন্ন দেশে, লন্ডন, আমেরিকা, ফ্রান্স, বিভিন্ন দেশও আমরা চাই আর যে একটু সহযোগিতা আমরা লগে করতা। আর আল্লাহর ঘর খানো আমরা যতটুকু পারি নাকি তো অবশ্যই আল্লাহও দিবা, আর আমরাও টান টান লাগি দোয়া করবো, আমরা একটু সাহায্য করতাম ইনশাল্লাহ।
আচ্ছা,
ও আমরা আশা করি, আর আশা করি ও মাসের ভিতরে আমরা মসজিদ মানে শুরু করে দিব।
শুরু করে দিবা।
ও মাসের ভিতরে হয়তো রমজান বাদে ঈদের হয়তো রোজা মাস হয়তো নমাজ পড়া দেয় আমরা একটু বাদ দিতাম পারি, তবে ঈদের পরেও আমরা ভাঙ্গিলিম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আর আপনারা সবে দোয়া করতা আর আমরা সাহায্য করতাম ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আসলে আপনারা শুনতে পারছেন যে জানতে পারছেন যে এই মসজিদের বয়স প্রায় ৫৫০ বছর মুরব্বী হয়েছেন। আর মসজিদটা ভাঙ্গ হয়ে যাব এবং পরবর্তীতে কিন্তু প্ল্যান টান করার পরে যখন সাইনবোর্ড টাঙ্গানি হইব, পরবর্তীতে কিন্তু আবার আপনারা তুলিয়ে ধরবো কিরকম প্ল্যান হইব, কিরকম বানানি হইব। এখন যেহেতু বর্তমানে কাজ শুরু হয়ে গেছে, ওগুলো তুলিয়ে ধরবো। আর এখন আমি এই মুহূর্তে কিন্তু মসজিদের যে সভাপতি আছেন তার লগে কথা হওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আপনারা যে মনে সাদাটা বা বিভিন্ন দেশ থেকে মানুষের সাদা দিব আপনারা মসজিদ কিরকম দিতে পারবো মনে হয়, তো ওটা যদি একটু কইতেন।
ওইগুলো তো ধরলে অ্যাকাউন্ট নম্বর দিলেও দিতে পারবা বা মোবাইল নম্বর আছে, আমরা মোবাইল নম্বরে যোগাযোগ করিয়া দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
নম্বর হইল গিয়ে আপনার 01860702494, ও নম্বরে যোগাযোগ করলে আমরা এগুলো গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আর যে জেলা ফারইন ওলা দিবা আল্লাহর বাস্তে দুনিয়া আখেরাত পাইবার লাগি মসজিদও দান করবা, মসজিদও দান করা অতি ভালো।
আমরা অ্যাকাউন্ট আছে।
আর আমরাও চাইয়া সবে দান করতা, মসজিদও দিতা।
দর্শক বন্ধুরা, আসলে আপনারা শুনতে পারছেন যে সভাপতি সাহেব টেলিফোন নাম্বার দিচ্ছেন এবং আমি অবশ্যই লিখিয়েও দিলাম আপনারা সুবিধা লাগিয়ে অ্যাকাউন্ট নম্বর এবং টেলিফোন নম্বর। এছাড়াও কিন্তু ক্যাশিয়ার সাহেব এখন অনুপস্থিত আছেন, তার সাক্ষাৎকার নিয়ে এবং তার নাম্বারটাও আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, লিখে দিব আপনারা। এছাড়া কিন্তু আরো জন মুরব্বী আছেন, আমি দেখি আর দেব না। ও তো আপনারা এই মসজিদ তো অনেক পুরানা ঐতিহ্যবাহী স্থান, এটা যে কৈলাশ শাহনুর রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত বা কৈলাশ শাহনুর রহমতুল্লাহ গদিকরণ আছে, এটা কতটুকু সত্য?
ইয়া ইয়া ইয়া
এটা কি?
হাসান
100 সত্য। এটা তো অনেক মানুষে আমরা আগর বাপ দাদা অনেক মানুষে জানেন এইখানে যে খালি একজন আউলিয়া নাই, 13 জন আউলিয়া আছেন। শাহজালালের লগর হইলা দেওয়ান শাহানুর রহমতুল্লাহ আলাইহি, গরিবুল্লাহ শাহ, আরো অনেক আমার নাম কইয়েন না, 13 জন অলি কেন শুইয়া আছেন। এখানে তো 500 বছর আগর মসজিদ, আর এখন তো আমরা জায়গা হয় না, পুনর্নির্মাণ করতাম, দুইতলায় একটা মসজিদ করতাম, টাকা তো অনেক টাকা লাগে। তো আমরা চাই আর আপনার মাধ্যমে সিলেট জেলার অত যত প্রবাসী সকল আছেন, তোমার ডোনার সকল আছেন, হলে যদি আল্লাহর বাস্তে সাহায্য করেন আমরা রে মসজিদ তাতে নেকি পাইবা, আর তোমার আপনার মাধ্যমে দিও কর্তা। আর আমরা তো আরম্ভ করছি, আশা করি উদ্যোগ আমরা আর শুরু করে দিব। আর বাজেট তো দুই তলায় 3 কোটি টাকা বাজেট খরচ হয়, তাহলে এটা তো মসজিদ টাকা লইয়া কেউ খাড় হয় না, আমরা সামান্য পয়সা লইয়া খাড় হয়েছি, আর বাদ বাকি ওলা আল্লাহ সাহায্য করবা আর মানুষেও দিবা।
আল্লাহ সাহায্য। দর্শক বন্ধুরা, আসলে আপনারা দেখাইলাম যে আর কইলাম যে 360 উলিয়ার পুণ্যভূমি সিলেট বা হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গে শাহনুর রহমতুল্লাহ আলাইহির কিন্তু পুণ্যভূমি হইল কি এই জায়গা। আর তার ধারাবাহিক বা সিলসিলা কিন্তু ও এলাকাত ও বাড়িতে বসবাস করতে, তাই কিন্তু একজন সিলসিলার একজন অংশ। তো আপনার বাড়িতে তো যে গদিগর হই আমরা,
বর্তমান বিষয় ছেলে
জি
ইনো কি তার শাহনুর রহমতুল্লাহ আলাইহি বসবাস করতা,
জি, তাই তাই নাচলাই স্মৃতি আছে আলহামদুলিল্লাহ, সবটা আছে।
এখনো গদিগরের স্মৃতি আছে এখনো 800 বছরের পুরনো। আচ্ছা আচ্ছা, তো এই মসজিদটা হইলে মনে হয় অনেক মানুষ তো দূর দূরান্ত থেকে অনেক উপকার হয় আর কি।
জি জি জি।
একটা ইন্দারা আছে গইবি পানি উঠে অনেক দূর থেকে লন্ডন আমেরিকার মানুষ ওখান থেকে পানি নেই নেই নিয়ে মানুষে কইন যে আমরা অনেক কাজ আইছে, আমরা অনেক রোগ ভালো হইছে, ও আইয়া পানি নেই বাড়ি কইবা ও বিয়ানি বাজার সিলেট লন্ডন আমেরিকাতে এই পানি নেই, তারা লন্ডন নিতে আমেরিকান।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমি মুকিতলা কৈলাশ মোকাম জামে মসজিদর কেশিয়ার। আমি দেশবাসীর কাছে, দেশ এবং বিদেশ যারা আছেন সবার কাছে একটা অনুরোধ করমু যে সবাই যেন মেহরবানি করিয়া আমরা যে কৈলাশ মোকাম জামে মসজিদ, আমরা এই মসজিদটা মানুষ সংকুলান অন্য হিসাবে বর্তমান যে মসজিদ আছে এই মসজিদটা ভাঙ্গিয়া আমরা নতুন করে একটা মসজিদ তৈরি করার প্ল্যান প্রোগ্রাম করছি। তো প্রায় 1-2 কোটি টাকার মতো আমরা এই মসজিদের একটা বাজেট আমরা করছি। তো আল্লাহর বাস্তে যে যেখানে আসেন দেশ কিংবা বিদেশ, প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ থাকবো যে মেহরবানি করি যেন আমরা মসজিদটা আমরা আশানুরূপ যেভাবে আশা করছি ওভাবে যেন আমরা মসজিদটা আমরা ফুরাইতাম পারি, মসজিদটা যেন কমপ্লিট করতাম পারি। সবে আমরা সহযোগিতা করবা, আর বিশেষ করে আমরা লাগি দোয়া করবা। আর মসজিদ তো আল্লাহর ঘর, আমরা আর ব্যক্তিগত কোনো কাজর লাগি নাই, আল্লাহর কাজর লাগিয়া যে যেভাবে আমরা শ্রম দিলাম যতটুকু সম্ভব ওর আল্লাহর গরর লাগি, আর যে যেভাবে পারেন শ্রম দিয়া টাকা পয়সা দিয়ে আমরা সহযোগিতা করিয়া যেন আল্লাহর ওয়াস্তে আমরা এই মসজিদটা নির্মাণ করার লাগি সহযোগিতা করেন। এটা আমি দেশবাসী, আমার দেশে এবং প্রবাসও যে যেখানে আছেন প্রত্যেকের কাছে এই অনুরোধটা করলাম, আল্লাহর ওয়াস্তে যেন আমরা সাহায্য করা হয়, আমরা এই মসজিদটা যেন আমরা পরিপূর্ণভাবে এটা মসজিদটা তৈরি করতাম পারি। কিয়ামতের দিন আল্লাহর দরবারে গিয়ে একটাও আমরা কিচ্ছু লইয়া যাইতাম পারতাম না, কিচ্ছু নেওয়ার ক্ষমতা নাই দুনিয়াটা কি। আমরা হাসরের ময়দানে একটাও কইতাম পারবো আল্লাহর দরবারে যে আমরা কিচ্ছু করছি না। এই মসজিদ ঘরে মুখ দিয়া, শ্রম দিয়া, মন দিয়া, টাকা পয়সা দিয়া আমরা সহযোগিতা করছি। আল্লাহ হয়তো এটারে উচিলা করিয়া আমরা এই হাইল কিয়ামতের ময়দানে মাফ করে দিলে পারবেন। আপনারা যারা যে যেখান থেকে সহযোগিতা করবা, আমার অ্যাকাউন্ট নম্বর, আমার ফোন নম্বর আমি তুলিয়া ধরলাম, দেওয়া হইল এখানো। আপনারা আমার নম্বর হইল 01722615611। আর অ্যাকাউন্ট নম্বরটা আমি কেন দিমু, আপনারা স্ক্রিনে অ্যাকাউন্ট নম্বর পাইবা, আপনারা এই অ্যাকাউন্টে সাহায্য করতে পারবা। আমরা মসজিদ কমিটির পক্ষ থাকি সবার কাছে আন্তরিক সালাম এবং দোয়া করিয়ার আপনারা লাগি। আপনারা সব ভালো থাকবা যে যেখানে আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক বন্ধুরা, আসলে আপনাদেরকে কিন্তু সবসময় আমি বলে থাকি যে আমি বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান, ইতিহাস, ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরি, বা বাংলাদেশের যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ আছে বিভিন্ন জায়গায় আমি সেগুলোতে যাই এবং দর্শনীয় স্থান তুলে ধরি। আজকে কিন্তু যে জায়গায় এসেছি এটি হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটি অংশ হিসেবে ধরে নিতে পারেন। আজ থেকে 800 বছর আগে কিন্তু হযরত শাহজালাল শাহপরান এসেছিলেন বাংলাদেশে বা সিলেটে ইসলাম প্রচার করার জন্য, এবং সিলেটকে বলা হয় ইসলামের প্রবেশদ্বার। তার এই স্মৃতি কিন্তু এই জায়গায় জড়িয়ে রয়েছে। কিন্তু 800 বছরের পুরনো হযরত শাহনুর রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কিন্তু তরবারি এবং বিভিন্ন জিনিস এখানে রয়েছে।
বিভিন্ন ধরনের সামগ্রী আছে।
আর এই যে মসজিদে আমি এসেছি, আসলে আমি আমার জীবনে কিন্তু কাউকে আমি কোনো সময় বলি না, বা হয়তো বা কোনো সময় বলে থাকি শেয়ার করেন, লাইক করেন, কিন্তু আজকের যে ভিডিওটি আমি কিন্তু আমার মন থেকে বলতেছি যে আপনারা যদি এই ভিডিওটি শেয়ার অথবা লাইক করেন তাহলে অন্যজনের কাছে পৌঁছে গেলে আমাদের সিলেটের অনেক মানুষ কিন্তু বিভিন্ন দেশে রয়েছে, তারা কিন্তু সাহায্য সহযোগিতা করলে এই মসজিদটি খুবই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আশা করছি আপনারা যারা ভিডিওটি দেখবেন যদি সম্ভব হয় তাহলে আপনারাও চেষ্টা করবেন যে এই মসজিদে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে কিন্তু দুনিয়া এবং আখিরাতে ফায়দা হাসিল করতে পারবেন। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ইনশাআল্লাহ খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আমি সুমন হাজির হবো টুরিস্ট স্টার চ্যানেলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।
আসসালামু।